হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আর আজকে তীব্র গরমের মধ্যে আমরা রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A hundred Channel. যারা আমাদের আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার দেবে, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করবেন। তো আজকে খুবই পরিচিত একটা কোম্পানি যেটা যমুনা ব্র্যান্ডের রিচার্জেবল। যমুনা ব্র্যান্ডের কিন্তু আপনার ceiling fan, table fan, stand fan, অনেক অ্যাডজাস্ট ফ্যান, ওদের কিছু অনেক প্রোডাক্ট আছে। তো দুই হাজার পঁচিশের মধ্যে যেটা Jamuna company rechargeable fan use করতে পারবেন, যে এসি ডিসি, এটা হচ্ছে ষোলো ইঞ্চি। ষোলো ইঞ্চির মধ্যে কালার হবে দুইটা, একটা হচ্ছে আপনার মেরুন কালার, একটা হচ্ছে টিয়া কালার যেটাকে বলে। আর এটা হচ্ছে ডুয়েল পাওয়ার মানে ডাবল ব্যাটারি, এএসডি প্রোডাকশন, বারো ভোল্টের রিচার্জেবল সোলার প্যানেল, বারো ভোল্টের ও দুই ওয়াটের এলইডি বাল্ব ইউজ করতে পারবেন, এসি এন্ড ডিসি। তারপর হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে সোলার চার্জ সাপোর্টিং, আপনি সোলারটা ইউজ করতে পারবেন, মোবাইলে চার্জ দিয়ে আপনি ইউজ করতে পারবেন, যেটা ইউএসবি পোর্ট আমরা বলি, যেটা আপনি মোবাইলটা চার্জ করতে পারবেন। যদি হঠাৎ করে বাসায় নিয়ে গেলেন বা আপনার ঘরে কারেন্ট নাই বা ইয়ে নাই, সেক্ষেত্রে আপনি মোবাইলে ইউএসবি পোর্ট দিয়ে কিন্তু আপনি একটা কানেক্ট করে ইউএসবি চালাতে পারবেন। এন্ড বারো ভোল্টের সোলার প্যানেল দিয়ে কিন্তু আপনি লাইটটা ইউজ, আলাদা দুটো লাইট ভাবে আপনি ইউজ করতে পারবেন। এই প্রথম যেটা যমুনা কোম্পানি রিচার্জেবল গ্যারান্টি সহ রিচার্জেবল ফ্যান নিয়ে আসলো। আর ফ্যানটার জন্য এদিকে সুইচ অন অফ করতে হয়, সেই জিনিসটা কিন্তু করা লাগবে না। আর প্রত্যেকটা দেখেন, এই যে পাওয়ার বাটন ক্লিক করবেন, এই যে power button L E D light use করতে পারবেন। এন্ড তিনটে স্পিড, এক দুই তিন। তো এখন বলা যায় অনেক সময় যে সুনীল ভাই আমরা এদিকে নিলে ঘুরাইতে, এদিকে নিলে ঘুরাইতে, তো এই সিস্টেমে যেটা একমাত্র যমুনা কোম্পানি নিয়ে আসলো, যেটা বাটন পর্যন্ত চাপ দিবেন, এখন কিন্তু অটো, এটা অটোমেটিক কিন্তু আপনার ঘুরবে। এটা যে আলাদা করে সুইচ ওঠানামা করতে হবে বা অনেক সময় ওঠানামা করলে অনেক সময় ভেঙে যায়, সেগুলো কিন্তু আপনার করা লাগবে না। আর প্রত্যেক এই জায়গায় আমি অফ করে দিলাম। এখন বারো ভোল্টের যেটা বারো ভোল্টের সোলার প্যানেল দিয়ে আপনার চার্জ করতে পারবেন, একটা মোবাইলে ইউএসবি পোর্ট করতে পারবেন, দুই হাজার পঁচিশের মধ্যে আপগ্রেড রিচার্জেবল ফ্যান এটি অ্যাড করতে পারবেন। আর বারো ভোল্টের যেটা সোলার করতে পারবেন, এন্ড পাওয়ার বাটন তিনটে। যমুনা কোম্পানির যে রিচার্জেবল ফ্যানটা, যেটা বারো ভোল্টের, যেটা ফার্স্ট হচ্ছে ষোলো ইঞ্চি, বারো পিস এলইডি লাইটের দুটা volt, six volt six volt বারো ভোল্ট, নয় হাজার এমপিআর ব্যাটারি, যেটা একমাত্র ফাস্টিং চার্জিংটা বারো থেকে পনেরো ঘন্টা একটা ইউজ করতে পারবেন। হাই স্পিডে চলবে সাড়ে তিন ঘন্টা, মিডিয়ামে চলবে আপনার ছয় ঘন্টা, লোতে একটা চলবে আট থেকে নয় ঘন্টা। যেটা যমুনা কোম্পানি রিচার্জেবল ফ্যান, যেটা হাই স্পিডে নয় ঘন্টা, লোতে নয় ঘন্টা, আর মিনিটে এলইডি লাইট চলবে একটানা তিরিশ ঘন্টা রিচার্জেবল ফ্যান। তো এটা হচ্ছে যমুনা কোম্পানি থেকে যমুনা কোম্পানি রিচার্জেবল ফ্যান, এটা বারো ভোল্টের সোলার প্যানেল দিয়ে ইউজ করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেটা এসি এন্ড ডিসি, সরাসরি কারেন্টও চালাতে পারবেন এন্ড চার্জও চালাতে পারবেন। যেটা যমুনা কোম্পানির রিচার্জেবল ফ্যান, পাওয়ার বাটনটা ক্লিক করলে হবে প্লাস মাইনাস করতে পারবেন, এন্ড তিনটে তো ফ্যানটা তিনটে স্পিডে চালাইতে পারবেন, আর বাতাসটা স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন, কারণ যমুনা কোম্পানি বাংলাদেশে একটা ভালো একটা সুনামধন্য কোম্পানি। যে রিচার্জেবল ফ্যানে এই প্রথমে যেটা বারো ভোল্টের rechargeable double battery rechargeable fan আসলো। আর অরিজিনাল প্রোডাক্টের মধ্যে অবশ্যই যমুনার গায়ে যমুনার লেখাটা দেখে নেবেন, সিক্স ভোল্ট কিনা সেটা দেখবেন, এন্ড সাড়ে চার হাজার এম্পিয়ার কিনা সেটা দেখবেন। টোটাল সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার, নয় হাজার এম্পিয়ার ব্যাটারি। এন্ড যেটা যমুনা কোম্পানির অরিজিনাল প্রোডাক্টের যমুনার লেখা ব্যাটারির গায়ের মধ্যে অবশ্যই দেখে নিন। আপনি আমার থেকে নেন না যার থেকে নেন, প্রত্যেকটার সাথে একটা করে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন, এন্ড যমুনা অরিজিনাল ব্যাটারি কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো দুটো কিন্তু ডাবল ব্যাটারি, অনেক সময় অনেকে কি করে একটা ব্যাটারি খুলে রেখে, দরকার প্রোডাক্ট নেওয়ার আগে দরকার একটা ব্যাটারি দুটো দুটো চেক করে নেবেন। তো এটা বলছে এটা ছয় মাসের, যেটা বড় বড় ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হচ্ছে ছয় মাসের মোটর গ্যারান্টি, আর প্রত্যেকটা ওয়ারেন্টি যমুনা অবশ্যই ওয়ারেন্টি কার্ডের মধ্যে যমুনা লেখাটা অবশ্যই দেখে নেবেন। আর সাত বছরের ওয়ারেন্টি, যেটা ওয়ারেন্টি কার্ডের মধ্যে যে অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে, যেটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড যমুনা কোম্পানি নিয়ে আসলো, যেটা ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি, ছয় মাসের মোটর গ্যারান্টি, সাত বছরের ওয়ারেন্টি। পাঁচটা পাকা যে যমুনা রিচার্জেবল ষোলো ইঞ্চি কালার হবে, কিন্তু তিন থেকে চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকা বা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দর। তো অর্ডার কনফার্মের জন্য অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা অবশ্যই জাস্টিফাই করে নেবেন, এন্ড সুনীল ভাই আছে কিনা সেটা অবশ্যই যাচাই বাছাই করবেন। আর বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন। তো আমরা এখন এটা সরাসরি কারেন্টে যেটা চালাই, এতক্ষণ কিন্তু আমি চার্জে চালাইছি, তো এখন এটা সরাসরি আপনি এসিতে মানে এসে সরাসরি কারেন্টে চালিয়ে দেখাচ্ছি। আর ফুল চার্জিং যে চার্জ মধ্যে সবুজ বাতিটা জ্বলে যাবে, তার মধ্যে হচ্ছে রিচার্জেবল ফ্যানের যেমন এখন একটা সময় যে আমরা হঠাৎ করে ধরেন ঘুমের মধ্যে কারেন্ট চলে গেল, সেক্ষেত্রে আলাদা করে আপনি যে আলাদা করে সুইচ চেঞ্জ করতে হবে সেটা করা লাগবে না, অটো বার্নার হয়ে দেখে এখন কিন্তু আমি অটোমেটিক এটা লাইনটা খুলে ফেলছি, এখন কিন্তু অটো চলতেছে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা যমুনা আপডেট প্রোডাক্ট রিচার্জেবল ফ্যানের সিস্টেমের যে অবশ্যই সাত বছর ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। তো আজকে একটা ধামাকা প্রাইস দিব ওরিয়েন্টের, সবসময় কিন্তু সবার আগে ধামাকা একটা প্রাইস দিতে হবে মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে যেটা যমুনা রিচার্জেবল ফ্যান ষোলো ইঞ্চি ডাবল ব্যাটারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।